নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা। আমি তান্ত্রিক জ্যোতিষ Debkanta chowdhury বলছি। আজকের প্রোগ্রাম বা আজকের ভিডিওর যে টপিক সেটা হলো জুন মাস বৃষ রাশির কেমন যাবে। আগের যে ভিডিও, সে ভিডিওতে আমি বলেছি যে জুন মাস মেষ রাশির কেমন যাবে। আজ যে টপিক সেটা হলো জুন মাস বৃষ রাশির কেমন যাবে। যারা আপনাদের কাছে আমার অনুরোধ যে যারা ভিডিওটি দেখছেন বা প্রোগ্রামটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি একটু শেয়ার করে দিন। এরপর যে যারা আমার প্রোগ্রাম দেখছেন বা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, বিভিন্ন চেম্বারে অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা যোগাযোগ করে প্রেডিকশন নিতে পারেন। জ্যোতিষ দিয়ে বিচার এবং তন্ত্র দিয়ে হবে আপনাদের সকল সমস্যার প্রতিকার। সেই সকল সমস্যার প্রতিকার আমি দেব আপনাদেরকে। তাই যারা যোগাযোগ করতে চাইছেন নিচে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন। আসছি আজকের ভিডিওর যে টপিক, সেই টপিক নিয়ে যে জুন মাস বৃষ রাশির কেমন যাবে। বৃষ রাশি হচ্ছে জুন মাস যে বৃষ রাশি, এই বৃষ রাশির যে লগ্নাধিপতি তিনি হচ্ছেন শুক্র। শুক্র এখন বসে আছে মেষ রাশির ঘরে। এই যে জুন মাস, এই শুরুটা বৃষ রাশির হচ্ছে বুধ এবং সূর্য, এই দুই গ্রহ একসাথে একই ঘরে উপস্থিত হয়ে আপনার কিন্তু এই জুন মাস শুরু হচ্ছে, যার ফলে আপনি মাসের শুরুটি খুব আত্মসচেতন বোধ করবেন বা আত্মসচেতন হয়ে উঠবেন। 7ই জুন, 7th June মঙ্গল কর্কট রাশির ঘর থেকে সিংহ রাশির ঘরে প্রবেশ করছে, যার ফলে বৃষ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন বা বৃষ লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের যোগাযোগ এবং পারিবারিক বিষয় প্রভাবিত করবে কিন্তু আপনাকে এই সময়ে।
আপনার লগ্নাধিপতি শুক্র 29শে জুন আপনার ঘরে প্রবেশ করছে, যার ফলে আপনার আত্মতৃপ্তি, বিলাসবহুল জীবন কিন্তু আপনি 29শে জুন এর পর থেকে কিন্তু আপনি উপভোগ করবেন। কারণ আপনার যে লগ্নাধিপতি তিনি হলেন শুক্র। শুক্র মেষ রাশি থেকে 29শে জুন আপনার ঘরে প্রবেশ করছে। এর ফলে আপনি মানসিক তৃপ্তি কিন্তু প্রচণ্ড পরিমাণে উপভোগ করবেন। যে মানসিক অস্থিরতায় ভুগছিলেন সেই মানসিক অস্থিরতা কিন্তু আপনার কেটে যাবে। 6 জুন তারিখগুলো আপনারা মনে রাখবেন। 6 জুন বুধ আপনার ঘর থেকে মিথুন রাশির ঘরে প্রবেশ করছে। এই মিথুন রাশির ঘরে প্রবেশ করার ফলে কিন্তু আপনার আর্থিক সচ্ছলতা, অলরেডি মিথুন রাশির ঘরে কিন্তু বৃহস্পতি বসে আছে। 7 জুন বুধ গিয়ে প্রবেশ করছে মিথুন রাশির ঘরে এবং 15 তারিখে 15 জুন সূর্য গিয়ে প্রবেশ করছে মিথুন রাশির ঘরে। এর ফলে কিন্তু আপনার আর্থিক যে সচ্ছলতা, আর্থিক উন্নতি ঘটবে, কর্মক্ষেত্রে দায়িত্ব কিন্তু বৃদ্ধি পাবে। এরপরে 15 জুন সূর্য যাচ্ছে মিথুন রাশির ঘরে। এর ফলে সূর্য, বৃহস্পতি এবং বুধ মিথুন রাশির ঘরে প্রবেশ করার ফলে আপনার সেকেন্ড হাউসে কিন্তু বসে আছে বৃহস্পতি, সূর্য এবং বুধ 15ই জুনের পর থেকে। এর ফলে আপনার আর্থিক সচ্ছলতা কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাবে। আমি বলছি আপনারা মিলিয়ে নেবেন আমার কথাটা। 15 তারিখের পর থেকে আপনার আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে, নতুন কর্মের সুযোগ আসবে আপনাদের জীবনে। কথাগুলো মিলিয়ে নেবেন, ডেটগুলো লিখে রাখুন। নতুন কর্মসংস্থান হতে পারে, যেটা আমি এখনই বললাম। 15 তারিখের পর যারা বৃষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন তাদের কিন্তু জীবনে নতুন কর্মসংস্থান আসতে চলেছে। ডেটগুলো লিখে রাখুন, আমার কথাটা মিলিয়ে নেবেন আপনারা।
জুন মাসের মাঝামাঝি সময়ে আপনাদের যে শরীর বা স্বাস্থ্য এ নিয়ে বলছি, জুন মাসের মাঝামাঝি সময় কিন্তু আপনাদের যে শরীর বা স্বাস্থ্য এটা কিন্তু খুব একটা ভালো যাবে না। আপনারা গলার সমস্যা, হজমের সমস্যায় কিন্তু ভুগতে পারেন এই জুন মাসের মাঝামাঝি সময়টা। কিন্তু 29শে জুনের পর থেকে শুক্র আপনার ঘরে প্রবেশ করার পর থেকে আপনার যে শারীরিক সমস্যা এগুলো সব কেটে যাবে। আপনার যদি হাই প্রেশার হয়ে থাকে, রক্ত যে ব্লাড প্রেশার, রক্তচাপ যাকে বলছে, আপনি যদি এই সমস্যায় জর্জরিত হয়ে আছেন, 29শে জুনের পর থেকে আপনার রক্তচাপ অর্থাৎ ব্লাড প্রেশার, গলার সমস্যা, হজমের সমস্যা সব কিছু থেকে আপনি মুক্তি পাবেন। আপনার মানসিক শান্তি বৃদ্ধি পাবে, বিলাসবহুল জীবনযাপন করবেন, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। ওভারঅল যে জুন মাস, এই জুন মাসটা কিন্তু বৃষ রাশির জন্য খুবই উন্নত এবং ক্রমাগত উন্নত এবং সচ্ছলতা বয়ে আনবে আপনার জীবনে। কর্মক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে, মানসিক তৃপ্তি উপভোগ করবেন। জুন মাসটি কিন্তু ওভারঅল বৃষ রাশির জন্যে খুব ভালো একটি মাস, নিজের জীবনকে প্রসারিত করার একটি মাস। আমার কথাগুলো আপনারা মিলিয়ে নেবেন, আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, ডেটগুলো লিখে রাখবেন। এই হলো জুন মাসের বৃষ রাশির যে ওভারঅল রাশিফল বা বৃষ রাশির জুন মাসটি কেমন যাবে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা, এই ছিল প্রোগ্রামের মূল বিষয়বস্তু এবং আলোচ্য বিষয়। আপনাদের কাছে আমি আবার অনুরোধ করছি, প্লিজ আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যেখানে প্রোগ্রামটি দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক। জয় মা তারা, জয় মা কামাখ্যা, মা কামাখ্যা মা তারার আশীর্বাদে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, উন্নতি করুন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।